Hello guys, আজকে আমরা আবারও খেলবো মাইনক্রাফট। তো আজকে আমরা খেলবো আমাদের সার্ভাইভাল সিরিজের ওয়ার্ল্ডে। তো আজকে আমরা এই ওয়ার্ল্ডে একটা Trading Hall বানাবো। তো আমাদের ট্রেডিং হলের জন্য যে সব জিনিসপত্র লাগবে এগুলো আমি আগে থেকে কালেক্ট করে রাখছি, আর এগুলো এই চেস্টে। তো চেস্ট থেকে এইসব নিয়ে নিই। আর এই মেন্ডিং এর বুকটা আমি আর ডায়মন্ড জানেন কোথা থেকে পাইছি? এই তো এই ডুপ্লিকেটের মেশিন থেকে, মেশিন না মেশিন। এটা এখন অফ, আমি এটা পরে চালু করব, কারণ এখন আর এই গোল্ডগুলো যায় এইগুলো। তো গাইস চলো এবার স্ট্রাকচার বানাতে যাই, ওসব বাদ দাও। আর এখানে আর কিছু লাগতো না, এখন কিছু দরকার নাই, কিছু লাগতো না। তো গাইস আমি এবার স্ট্রাকচারে কাজ করি। তো স্ট্রাকচার বানানোর পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের এই স্ট্রাকচারটা কমপ্লিট। তো এখন আমরা বরং একটা কাজ করি, আমাদের এখানে দেওয়া লাগবে ফেন্স। তো এখান থেকে ফেন্স নিয়ে নিই, দুই স্টেক বানাইছি। তো এখান থেকে ফেন্স দেই, চলো চলো ফেন্স দাও, ফেন্স দাও, ফেন্স। আরে ভাই হাটকে গেলাম, what what what, sorry. এখন এখান থেকে fence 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 fence. ভাই মনে হয় আমার এক স্টেকই হয়ে যাবে, শুধু শুধু আমি এতগুলো বানাইছি। তো এইগুলো দেই। তো গাইস এক কাজ করি, ফেন্স দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফেন্স দেওয়া কমপ্লিট, আমার ছয়টা বাজছে আর এক স্ট্যাকও বাজছে, শুধু শুধু আমি এতগুলা বানাইছি। তো এখন আমরা লিপস দিব ফেন্সের উপর। তো লিপস দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ আমাদের লিফট দেওয়া শেষ, এবার আমরা দিব রুফ। আর রুফের জন্য লাগবে প্ল্যাঙ্কস এন্ড লিভস। তো লিভস আমাদের কাছে শুধু পাঁচটা আছে, তো লিভস নিয়ে নিই এখান থেকে। এখান থেকে কয়টা লিভস সবগুলো নিয়ে নিই। এবার আমাদের লাগবে উড, উড। তো উড তো আছেই। এবার আমরা যাই আর তোমাদের সাথে দেখা হচ্ছে রুফ দেওয়ার পর। তো গাইজ ফাইনালি আমাদের Trading Hall কমপ্লিট। আর আর এই ভিডিওর লাইক এম হইল বিশটা লাইক। যদি বিশটা লাইক করে দাও এর পার্ট ফোর আসবো। আর thanks for watching. তো আজকের ভিডিও এ পর্যন্তই, bye bye.
La vida, la vida es un carrusel.